তুমি যদি এই তিনটি প্রশংসা যে কোনো সুন্দরী বিবাহিত মহিলাকে করতে পারো, তবে যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে নিজে এসে প্রপোজ করবে, তোমাকে নিজে এসে পটাতে চাইবে। শুধুমাত্র এই তিনটি প্রশংসা করলে সেই সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি আকর্ষিত হবে এবং সেই সুন্দরী বিবাহিত মহিলার মনে শুধু তুমিই থাকবে, সারাদিন তোমার কথাই ভাববে। তাই তুমি যদি চাও তোমাদের বাড়ির আশেপাশের যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি আকর্ষিত হয়ে তারা নিজেই এসে তোমাকে পটাবে, তবে এই ভিডিওটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পয়েন্ট নাম্বার 1, যখনই সুন্দরী বিবাহিত মহিলার সাথে তোমার কথা হবে তখনই তুমি বলবে, ভাবি তুমি দিন দিন খুব ইয়ং হয়ে যাচ্ছ, তোমার তিনটি বাচ্চা হওয়ার পরেও তোমার সৌন্দর্য দিন দিন বেড়েই চলেছে, তোমার সৌন্দর্য সব ইয়াং মেয়েদের ফেল করে দেবে, তোমার সৌন্দর্য দেখে যে কোনো ছেলে একদম ফিদা হয়ে যাবে, তোমার প্রতি ভীষণ পরিমাণে আকর্ষিত হবে। এবং আমি নিজেও তোমার সৌন্দর্য দেখে কেরাস খেয়েছি। তখন তুমি দেখবে ওই কথা শুনে সেই বিবাহিত মহিলা তোমাকে অন্যদের চেয়ে একটু আলাদা নজরে দেখবে, তোমার কথা সারাদিন ভাববে। এবং কিছুদিন পর সেই সুন্দরী বিবাহিত মহিলা নিজে এসে তোমাকে প্রপোজ করবে। সেই সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে পটানোর জন্য উঠে পড়ে লাগবে। পয়েন্ট নাম্বার 2, যদি তুমি চাও তোমার পছন্দের সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে নিজে এসে পটাবে, তখন তাকে আগের চেয়ে আরও বেশি প্রশংসা করো। তাকে বলো, ভাবি তোমার হাসিটা অনেক সুন্দর, তোমার চুলগুলোও অনেক সুন্দর, তোমার কথা বলার ধরন এত সুন্দর যে কোনো প্রিয় গান বারবার শুনলেও যেমন বিরক্ত লাগে না, তোমার কথাবার্তার স্টাইলও এরকম, টানা 24 ঘন্টা শুনলেও বোরিং লাগবে না। এবং শেষে তুমি তাকে বলো, ভাবি তোমার ঠোঁটগুলো এত সুন্দর যে আমার। এই কথা বলেই তুমি একদম চুপ হয়ে যাও। তখন সেই সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রতি কৌতূহল জন্মাবে, তুমি তারপর কি বলতে চাইছিলে?
ওই কথা সে সারাদিন ভাববে আর তোমার কথা তার বারবার মনে পড়বে। সে মনে মনে ভাববে, ছেলেটা আমার কত প্রশংসা করলো, অথচ আমার স্বামীও আমাকে এত প্রশংসা করে না। আবারও ভাববে যে ছেলেটা অনেক রোমান্টিক এবং তুমি যদি ওই কথাগুলো ঠিকঠাকভাবে বলতে পারো, তবে আমি গ্যারেন্টি দিচ্ছি যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমার প্রেমে পড়বেই। যে কোনো সুন্দরী বিবাহিত মহিলা তোমাকে নিজে এসে পটানোর জন্য চেষ্টা করবে। পয়েন্ট নাম্বার 3, সুন্দরী বিবাহিত মহিলাকে বলো, ভাবি তোমার হাসি দেখে আমার দিন খুবই ভালো যায়। এই কথাটি যখন তুমি বলবে, তখন বিবাহিত মহিলাটি ভাববে তার খুশি তোমার কাছে স্মার্ট। তুমিও চাও যে সব সময় খুশি থাক, তুমিও চাও তাকে সব সময় খুশি দেখতে এবং সে মনে মনে ভাববে, কোনোদিন আমার স্বামীও এইভাবে এত সুন্দর কথা বলেনি, আমার স্বামীও কোনোদিন এভাবে প্রশংসা করেনি, অথচ ছেলেটি আমাকে কতটা কেয়ার করে। এক সময় তুমি দেখবে আস্তে আস্তে সুন্দরী বিবাহিত মহিলা তোমার জন্য পাগল হয়ে যাবে। তোমাকে ছাড়া সে কিছুই বুঝবে না। আর তুমি ওই সুযোগেই সুন্দরী বিবাহিত মহিলার সাথে ফিজিক্যালি হবে।